এরশাদ শিকদার কুখ্যাত ছিল নাকি, যখন ওনাকে ফাঁসি দিলাম তখন উনি দাঁড়ায় একটা কথা বলছিল যে আমার জীবনে আমি কোনো অন্যায় করি নাই, আমার জন্য দোয়া করেন এটুকু। আমার বাড়িও নাই, ঘর নাই, এত বছর জেল কাটার পর আমার কিছুই নাই। আমি যে এখন বাইরে যাবো, এই যে যাচ্ছি, আমি নিজের বাড়িতেও যাচ্ছি না, আমি আরেকজনের বাড়িতে গিয়ে উঠতেছি এখন।
দীর্ঘ একত্রিশ বছর পর সাজাভোগ শেষে আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার চব্বিশে জুন ঢাকার শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। জানা যায়, রোববার রাত সাড়ে তিনটার দিকে বুকে ব্যথা শুরু হলে তাকে ঢাকার শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। পারিবারিক সূত্রে জানা যায়, সোমবার রাত সাড়ে পাঁচটার দিকে তার মৃত্যু হয়েছে। তার বোন ফিরোজা মরদেহ গ্রহণ করেছেন। জল্লাদ শাহজাহানের পুরো নাম শাহজাহান ভূঁইয়া। উনি নরসিংদী জেলার পলাশ উপজেলার গজারি ইউনিয়নের মিছাখালী গ্রামের মৃত হাসান আলীর ছেলে। মায়ের নাম মেহের। তিন বোনের মধ্যে এক বোন বর্তমানে বেঁচে আছে শাহজাহানের। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে মার্চ জন্ম নেওয়া শাহজাহানের বয়স হয়েছিল চুয়াত্তর বছর। যৌবনকাল সহ জীবনের বিভিন্ন সময় কারাগারে বন্দী থাকায় ব্যক্তিগত জীবনে তিনি অবিবাহিত ছিলেন। তবে কারামুক্তির পর এক তরুণীকে বিয়ে করেছিলেন তিনি। সেই সংসারও টিকেনি। এই সংসার নিয়ে তিনি পড়েছিলেন জটিলতায়। দীর্ঘ বত্রিশ বছর ছয় মাস দুই দিন কারাভোগের পর দুই হাজার তেইশ সালের আঠারো জুন দুপুরে কারাগার থেকে মুক্তি পান শাহজাহান। ডাকাতি করতে গিয়ে হত্যা ও অস্ত্র আইনের দুই মামলায় তার বিয়াল্লিশ বছরের কারাদণ্ড হয়েছিল। কিন্তু কারাগারে জল্লাদের কাজ, সুশৃঙ্খল জীবনযাপন আর ভালো কাজের পুরস্কার হিসেবে তিনি দশ বছর পাঁচ মাস আঠাশ দিন সাজা মওকুফ পেয়েছিলেন। ওই দুই মামলায় তার পাঁচ হাজার টাকা করে মোট দশ হাজার টাকা জরিমানা হয়। মৃত্যুর সময় কারা কর্তৃপক্ষ তা পরিশোধও করে দেয়। ছাত্রজীবনে স্থানীয় রাজনীতিতে জড়িয়ে পড়া শাহজাহান অপরাধ জগতে ঢুকতেও বেশি সময় নেননি। ডাকাতি ও খুনের মতো সব ভয়ঙ্কর অপরাধ করার পর উনিশশো একানব্বই সালের সতেরো ডিসেম্বর তিনি প্রথম গ্রেফতার হয়ে মানিকগঞ্জ জেলে আসেন। এরপর দুই মামলায় দোষী সাব্যস্ত হয়ে বিয়াল্লিশ বছরের কারাদণ্ড হয় তার। সাজা কমাতে কারা কর্তৃপক্ষের জল্লাদ হওয়ার ইচ্ছা পোষণ করেছিলেন তিনি। এরপর সহযোগী হিসেবে গফরগাঁয়ের নুরুল ইসলামকে ফাঁসি দিয়ে জল্লাদ জীবন শুরু করেছিলেন তিনি। মানিকগঞ্জ জেলা কারাগার থেকে ঢাকার সেন্ট্রাল কারাগারে আনা হয় শাহজাহানকে। সেখানে তাকে প্রধান জল্লাদের আসন দেয়া হয়। কারাগারের নথি অনুযায়ী জল্লাদ শাহজাহান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছয় ঘাতক, চার যুদ্ধাপরাধী কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদার, জঙ্গি নেতা বাংলা ভাই এবং আতাউর রহমান সানি, শার্লিমা হত্যার আসামি খুকুমনির ও ডেইজি হত্যার মামলার আসামি হাসান সহ আলোচিত ছাব্বিশ জনের ফাঁসি কার্যকর করেছিলেন শাহজাহান।